আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম 6টা বাজতে তখন 5 মিনিট বাকি ছিল। ঘুম থেকে উঠেই একটু দুয়ারে জল দিয়ে, চোখে মুখে জল দিয়ে সোনাকে চা বানিয়ে দিয়েছি। আর চা বানিয়ে দিয়েছি এটা ঠিক, ও কিন্তু চা খেলোই না। দেখো বিস্কুট দেখো এখানে রেখে দিয়েছে, চাটাও রেখে দিয়েছিল, মানে কোনো রকমের বিস্কুটটা ঠেকিয়ে একটু মুখে দিয়েছে, দিয়ে ও স্কুলে চলে গেছে। দিয়ে আমি আবার শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে এখন উঠলাম। বর উঠেছে 8টার সময়, ও উঠে ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে আমাকে ডাকলো। আমি বললাম তুমি একটু চাটা গরম করে খাও, খেয়ে যেখানে যাওয়ার যাও তুমি। দিয়ে ও বাজারে চলে গেছে চা না খেয়ে। আবার বাজার টাজার করে এনে আমাকে ডাকলো, এখন উঠলাম। উঠে চাটা গরম করলাম, বরকে দিলাম, ও খেলো, খেয়ে ও আবার বাজারে গেছে। আজকে মনে হয় কাজে যাবে না, বাজারে গেছে। চা খাচ্ছি। কখন কি করবো বলো তো, সব বাসি কাজ পড়ে আছে। একটাই খাই বিস্কুট, ভালো লাগছে না। কি যে অবস্থা হয়ে আছে ঘর বাড়ির, কি বলবো, কতক্ষণ যে সারতে পারবো। আর আজকে সেই রোদ বেরিয়েছে আর সেই গরম পড়ছে, কি যে হবে কি জানি। লাল শাক এনেছে। সত্যি আমার বর কবে যে বাজার করতে শিখবে জানি না। যেগুলো ভালোবাসি না সেইগুলোই নিয়ে আসে। বললে বলবে তুমি কি খাবে। মাছ এনেছে, মনে হচ্ছে বাটা মাছ, যেটা আমিও খাই না, সোনাও খায় না। খুলে দেখতে হবে কি মাছ আছে। মাছগুলো ক্যারির থেকে বের করেই চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানা গুছিয়ে জামা কাপড় ভাঁজ করে তারপরে লাস্টে মাছ ধোবো। কেন বলো তো, এখন যদি ক্যারির থেকে মাছগুলো বের না করে রাখতাম তাহলে কেমনই একটা গন্ধ বেরিয়ে যেত, কেননা যা গরম পড়েছে ওই জন্য আর কি মাছগুলো বের করে রাখলাম। এই কাজগুলো করতে তো সময় লাগবে। বিছানা গুছিয়ে তারপরে ওই ঘরে অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে। আর দেখো পায়ের তোড়া আমার খুলেই পড়ে যায়, এত বড় হয়ে গেছে। ভাবি যে তোড়াগুলো কাটিয়ে নেব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। বাজারে যাই কিন্তু এই কাজটা আর হয় না। দেখা যাক কবে হয়। ওই পড়ে যায় আবার পরে নিই, যদি রাস্তায় পড়ে তাহলে কি আর পাবো বলো।
তো যাই হোক, ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখনও ঝাড়া হয়নি, ঝাড়বো। এই জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে এই বিছানাটা ঝেড়ে তারপরে ওই বিছানাটা ঝেড়ে নেব। বিছানা না ঝাড়লে মোটেই ভাল লাগে না, বিশেষ করে সকাল টাইম। সকাল টাইম তো ঝাড়তেই হয়। সারাটা রাত ওই বিছানায় শুয়ে কাটানোর পর মনে হয় প্রত্যেকটা দিন বেড কভার তুলে কেচে দিই, কিন্তু প্রত্যেক দিন কি কাচা সম্ভব বলো? এমনিতেই বেড কভার থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র এত কাচি, যার জন্য রং ফেড হয়ে যায় তাড়াতাড়ি। ঘরের মধ্যে গোছানো কাজ প্রায় রেডি, এবারে বাসনগুলো আগে ধুয়ে নিই। এই জামা প্যান্টগুলোও একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আর সোনাও স্কুল থেকে চলে এসেছে, ওই জন্য ওর ড্রেসটাও সার্ফ দিয়ে ধুয়ে দিলাম।
ও মা, কখন হবে তোমার মাছ ভাজা? খিদে পেয়েছে তো।
রান্না বসিয়ে দিয়েছি, স্নানটা আর হলো না, গা ধুয়ে রান্নাটা বসিয়ে দিলাম, কেননা 10টা 10 বেজেই গেছে। সোনা স্কুল থেকে চলে এসেছে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ওর বাবা আনতে গেছে, দেখছে ও হাফ রাস্তা চলে এসেছে, মানে বেশি অর্ধেক রাস্তায় চলে এসেছে। আর রাস্তার এপারে আসলেই তো আমাদের বাড়ি, তো হেঁটে হেঁটে চলে এসেছে। আর বড় বাড়িতে আছে, যদি স্নান করতে যাই তাহলে অনেক লেট হয়ে যাবে। এমনিতেই ঘুম থেকে অনেক লেটে উঠেছি, আবার যদি স্নান করে রান্না করতে যাই তাহলে আরও লেট। ওই জন্য গা ধুয়ে উঠলাম, রান্নাটা সারি, রান্নাটা সেরে কাজকর্ম যদি পারি তো করবো, তা না হলে একেবারে স্নান করে উঠে যাব কাজ ফেলে রেখেই। কেননা শরীরটা ভীষণই খারাপ লাগছে, জানো কেন খারাপ লাগছে বুঝতে পারছি না, তবে খারাপ লাগছে এইটুকু আমি শিওর। মাছটা করি, কী মাছ সত্যি আমি জানি না। একটা এনেছে লাঠা মাছ, আর একটা দেখলাম বাটা মাছ, কিন্তু ওই মাছগুলো বাটা মাছের মতোই, পেটে ডিম আছে বলে নাকি চিনতে পারছি না, বুঝতে পারছি না, তো মাছ আমি চিনতে পারছি না। তো যাই হোক, ওই লাঠা মাছটা আলাদা করবো, কারণ আমার বর খায় না। একটা আলু ভাতের মধ্যে দিয়ে দিই, আলুটা বের করে লাঠা মাছটা করব, আর ওই মাছগুলো আলু দিয়ে করব, আদা লঙ্কা জিরে দিয়ে করব। কিন্তু শাক এনেছে, শাক খেতে আছে কি আমি জানি না, মনে হয় খেতে নেই, তবুও মাকে একবার ফোন করবো, ফোন করে জানবো খেতে আছে কি। আমাদের ওখানে তো আমাবতীর দিন নিরামিষ খায়, এখানে আবার আমিষ খায়, ওই জন্য দেখা যাক মা কি বলতে পারে কি বলতে পারে না, ঠিক আমি জানি না। মারা খায় না এটা শিওর, তবু আর একবার জানবো যে শাক খেতে আছে কি। যদি বলে শাক খেতে আছে তাহলে খাবো, আর যদি বলে যে না শাক খেতে নেই তাহলে শাকটা রান্না করবো না। মাকে ফোন করে নিই। আর এই দেখো ভাত হচ্ছে, ভাতটা বসিয়েছি। আর সোনা স্নান করতে ঢুকেছে, স্নান করছে, ওর আবার পড়া আছে, পড়তে যাবে। ভাত কটা হয়ে গেলেও ও ঘি দিয়ে খেয়ে চলে যেতে পারবে। আর আমার বর বেরিয়েছে বাজারে, ওকে বললাম তুমি ভাতটা বসিয়ে দেবা, আমি তাহলে স্নান করে উঠবো। বলছে আমি পারবো না সব, আমার কাজ আছে, তাই বললো, দিয়ে বাজারে বেরিয়ে গেছে।
হাত পা উঠছে না, কি বলতো, হাত পা লেগে যাচ্ছে। একটা কাজ করতে গেলে যেন আমি হাঁপিয়ে যাচ্ছি, এরকম হচ্ছে। তবুও কাচার ছিল কতগুলো কাচলাম, অনেক কটা বাসন হয়েছিল সেগুলো মাজলাম। রান্নাটা সেরে মানে ঘরটা ঝাড় দেওয়া আর মোছা, এই দুটো কাজ বাকি থাকলো। এই দুটো কাজ সেরে আর স্নান করে ওঠা হলো না। এই যে এখন স্নান করলাম না, তার মানে স্নান যে কখন হবে বলা মুশকিল। কি নিতে এলাম, এগুলো নিয়ে যাই, তরকারিটা কেটে নিয়ে আর মাকে একটু ফোন করে নিই, পরে আসছি আবার।
দেখো মা বাচ্চাদের মতো মাছ ভাজছে,
গায়ে ফুটে পড়ছে, বাচ্চাদের মতো মাছ ভাজছে।
কাছে গিয়ে দেখায় দেখ।
দুরকম মাছ ভাজা হয়ে গেছে, ভাতটাও নেমে গেছে। এখানে এই দেখো লাঠা মাছ আছে, আর এইখানে ভাজা হচ্ছে বাটা মাছের আলু। এটা ভাজছে সোনা, আর আমি উচ্ছে কাটছি। কেন বলো তো, শাকটা যেহেতু করলাম না, এই মাছের ঝোলে তো ভাত খাওয়া হবে না, তো ওই জন্য ভাবলাম ফ্রিজের মধ্যে উচ্ছে রয়েছে, কটা ভেজে নিই, ওই জন্য উচ্ছেগুলো কেটে নিচ্ছি। আর সোনা ওইদিকে মাছের আলুটা ভেজে নিচ্ছে। উচ্ছে কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, কেননা উচ্ছে আবার বেশিরভাগ অংশ পোকা থাকে। সোনার ম্যাম সোনাকে পড়াতে চলে এসেছে, ওই জন্য অল্প একটু ভাত ঘি দিয়ে মাখিয়ে দিলাম আর একটা ভাজা মাছ দিলাম। আর ওইদিকে ওই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এবারে লাঠা মাছের মশলাটা করে নিই। উচ্ছে কাটা হয়ে গেছে, সোনা খেয়ে পড়ে আসুক। রান্নাটা হয়ে গেছে, এবারে একটুখানি খাই। বরকে ফোন করলাম, ও বলছে ওর আসতে লেট হবে, কি করছে জানি না। আর সোনা তো সেই পড়তে গেছে, ওরও আসতে লেট হবে। আমি দুটো খেয়ে নিই, খেয়ে ওগুলো মিসকেটের মধ্যে তুলে রাখি, রেখে বাকি কাজ কমপ্লিট করে স্নান করে উঠি। যা রোদ পড়েছে, তাড়াতাড়ি স্নান করে ঘরে ঢুকে যাব। তবুও জানি লেট আমার হবেই, তাড়াতাড়ি বললে আর তাড়াতাড়ি হয় না। তো চলো ব্যাক ক্যামেরা এক ঝলক দেখিয়ে দিই কি রান্না বান্না হলো। তোমরা যদিও জানো, ফাইনাল লুকটা একবার দেখবে না, ওই জন্য আর কি। তো চলো দেখিয়ে দিই ঝটপট, দেখিয়ে দুটো খেয়ে নিই। অল্প একটু খাবো, খেয়ে একটু জল খাবো, খেয়ে কাজ সারবো। তারপরে স্নান টান করে উঠে সবাই একসাথে খাবো। এই হচ্ছে বাটা মাছের ঝোল, আর এই হচ্ছে লাঠা মাছ উচ্ছে ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত। এখন আর ঘরে রাখবো না, এখন মিসকেটের মধ্যে রাখি, স্নান টান করে উঠে তারপরে এগুলো ঘরে রাখবো, কেননা ঘর এখনও ঝাড় দেওয়া মোছা হয়নি, ওই জন্য আর কি।
রান্নার পরে সমস্ত কাজ সেরে স্নান করে উঠে গেলাম, তবুও আমার বরের আসার নামে কোনো খোঁজ নেই। অথচ ওকে ফোন করলাম, ও বললো 1 ঘন্টা পরে আসছি। 1 ঘন্টার জায়গায় এদিকে 2-2.5 ঘন্টা হয়ে গেল, এখনও বাড়ি এসে পৌঁছায়নি। বাসন মাজলাম, গ্যাস মুছলাম, ঘর ঝাড় দিলাম, মুছলাম, সিঁড়ি ঝাড় দিলাম, তারপরে স্নান করেছি। তাহলে কতটা সময় লাগলো বলো তো? তবু আসেনি। আর একটু ওয়েট করব, ওয়েট করে তারপরে মা মেয়েতে দুটো খেয়ে নেব। এখন 2:10 বাজে তো, ওই 3:10 এরকমই খাবো। তাই না মানে কখন খাবো? মানে
পরে।
সোনা বলছে পরে খাবো। ও অল্প একটু খেয়ে গেছে, আমিও অল্প একটু খেয়েছি, কিন্তু তার তো এখনো বাড়ি আসার নামে কোনো খোঁজই নেই। দেখি আরেকবার ফোন করব কখন আসে। আর সোনাকে বললাম এইগুলো ঘরে রাখতে, মানে ভাত তরকারি ও রেখে দিয়েছে। ঠান্ডা জলে স্নান করলাম, কি আরাম যে লাগলো কি বলবো। ঠান্ডা জলে স্নান করে এসির মধ্যে ঢুকে গেছি। এখন আর বাইরে বেরোচ্ছি না, যখন দুটো খাবো তখন একটু বাইরে বেরোবো। এখন এডিটটা কমপ্লিট করি, দেখি কতটা করতে পারি। কমপ্লিট হবে কিনা জানি না, যদি এর মধ্যে বর চলে আসে তাহলে আর কমপ্লিট হচ্ছে না, আর যদি না আসে তাহলে একেবারে এডিটটা কমপ্লিট করেই ভাবছি মা মেয়েতে দুটো ভাত খাবো। মানে জল ভর্তি হয়ে গেছে বাবা, মোটর চালিয়ে দিয়েছি, দিয়ে স্নান করছিলাম, জলটা ভর্তি, হ্যাঁ ভর্তি হয়ে গেছে না, বন্ধ করে দিয়েছি। সেই আরাম লাগছে, সেই আরাম। ঠিক আছে, তাহলে এডিটটা কমপ্লিট করে নিই, দেখি কখন আসে আমার বর। যার জন্য ওয়েট করছিলাম সে চলে এসেছে, এসে স্নানও হয়ে গেছে। দুটো খেয়েই নিই, খেয়ে নিয়ে তারপরে এডিট করব। এবারে চলে আয় মানে, চলে আসো। এক চেটিয়া হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে দুটো। তা না হলে এডিট করতে বসে শান্তি হবে না। এই খাবো এই খাবো, খেয়ে নি কেমন। খেয়ে উঠে এঁঠো পেরে নিয়েছি, থালা তিনটেও মেজে নিলাম। এখন আর কোনো পিছু টান নেই। এবারে চুপটি করে বসে এডিট করব। আর আমার বর খেয়ে উঠে এই রোদের মধ্যে আবার বেরোলো। সত্যি ও যে বাজারে কি করে আমি ভেবে পাই না, জানো তো। এত রোদের মধ্যে একটু শোবে কি কি না, আবার বেরিয়েছে। বললো আমার কাজ আছে, তাই বললো, দিয়ে বেরিয়ে গেল। থাক, ওই গরমে কষ্ট পাবে, আমার আবার কি, তাই না বলো? খেয়ে উঠে 2-10 মিনিট তো রেস্ট অন্তত নিতেই হয় না, খেয়ে উঠে একদম স্যুট বুট পরে বেরিয়েছে। এখন বাড়ি আসবে না, মানে আজকে তো এখন বাড়ি আসছে না, সেই আসা আসি রাত 9টা 9:30 এরকম। আগে তো 8টা 8:30টার মধ্যে বাড়ি ঢুকতো, এখন আবার 9টা 9:30 বেজে যাচ্ছে বাড়ি আসতে আসতে। মানে এই বেরিয়ে গেছে, এখন আর আসছে না। তো যাই হোক, চলো এডিটটা কমপ্লিট করি, আবার পরে আসছি। কটা বাজলো কি জানি, 3:12 বেজেছে। প্রত্যেকটা দিন ভাবি যে সন্ধ্যাবেলায় আমি রিলস বানাবো, কিন্তু না, সেটা হয়ে ওঠে না। সারাটা দিন আজকে ভেবেছি যে সন্ধ্যাবেলায় আজকে দু একটা রিলস বানাবো, কিন্তু যখনই সন্ধ্যা হয় নিচের থেকে যে ওপরে চলে আসি, তারপরে আর ইচ্ছা করে না গো। ভিডিও করতে ভালোবাসি, কিন্তু হয়ে ওঠে না কেন বলো তো? শারীরিক কন্ডিশন ভীষণ খারাপ, সময় সময় এত খারাপ লাগে আর মনে হয় না যে সাজগোজ করে দু একটা রিলস বানাই। 7টা বেজেই গেছে, আবার কখন রেডি হব, কখন রিলস বানাবো। আবার যেদিনই রেডি রেডি হই, দিয়ে রিলস বানানো যেই শুরু করি, তখন বর বাড়িতে চলে আসে। এসে বলবো তোমাকে আজকেই রেডি হতে হলো, এখনই রেডি হতে হলো, কখন খাবো, কখন কি করব, তুমি সেই রিলস বানাতে লাগলে সেই 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়, এরকম বলে। কিন্তু যেদিন রেডি হই না সেদিন কিন্তু ও বাড়িতে আসে না। এখন যদি আমি ফোন করি না, ফোন করে যদি বলি যে তুমি কখন বাড়ি আসবে, বলে যাবো ঠিক, তাই বলবে, মানে ঠিক বলবে না যে কখন আসবো। এখন যদি আমি রেডি হতে যাই মিনিমাম কম করে হলেও আধা ঘন্টা সময় লাগবে। মেকআপ করি না যদিও, মানে আমি যেমন থাকি সেই রকমই, হয়তো একটু কাজল, একটু লিপস্টিক, এই একটা টিপ, কোনো মেকআপ আমি করি না, মেকআপ ছাড়াই কিন্তু আমি ভিডিও বানাই। মটর ভাজা খাচ্ছি। এবারে দুধ খাবি না? দুধ খেয়ে নে, কিন্তু কালকে থেকে আমি দুধ নেবো না, তাহলে আর আমি দুধ নেবই না।
এখন রাত্রি 10টা পার হয়েই গেছে, আর এখন বসেছি খেতে। তার আগে 4টে কাঁঠালের রোয়া খেয়েছি। সে পাশের বাড়ির কাকিমা একটা কাঁঠাল দিয়ে গেছিলো, তখন অবশ্য কাঁচা ছিল, দুদিনে দেখছি পেকে গেছে। আমি তো ভাবতেই পারিনি আজকে পেকে যাবে। দেখলাম যখন পেকে গেছে, না খেয়ে শুয়ে পড়বো, ওই জন্য কাঁঠালটা ভেঙে 4টে রোয়া খেলাম। আর সোনা আবার ম্যাগি বানিয়ে খেলো। আর আমার বর বাড়িতে এলো প্রায় রাত তখন 9:30 বাজবে। তারপরে এসে আবার কোথায় চলে গেছিলো, তারপর বাড়ি ঢুকলো, একেবারে ভাত বেড়ে নিয়ে বসেছি। রাত্রি 11টায় দিচ্ছি মাথায় তেল। খেলাম, খেয়ে উঠে বাসনপত্র নামিয়ে রেখেছি, এঁঠোও পেরে নিয়েছি, দিয়ে মাথায় তেল দিয়ে নিচ্ছি। কেন বলো তো, সেই সন্ধ্যা থেকেই না প্রচণ্ড মাথা ঘুরছে, সারাদিনই ঘুরছে, কিন্তু সন্ধ্যাবেলা থেকে একটু বেশিই মাথা ঘুরছে। আর হাত পায়ে যেন বল পাচ্ছি না, কোনো কাজই যেন করতে পারছি না, কোথার থেকে যে কি হয়ে গেল বুঝে উঠতে পারছি না। কাজ দেখলেই ভয় লাগছে, সামান্য যদি ঘর ঝাড় দেবো ভাবছি না, আগেই হাত লেগে যাচ্ছে। আর ডান হাতে প্রচুর যন্ত্রণা করছে গো। কি যে হলো আমার, আবার ভাবছি যে কি হলো, এইরকম হলে কি ভালো লাগে বলো? একটার পর একটা কোনো না কোনো কিছু হতেই থাকে, হতেই থাকে। আমার আর ভালো লাগে না জানো তো। কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই না। ওষুধ ছাড়া আমি অচল। ওষুধ চলছে, মানে দু একটা ওষুধ বাদ পড়ে গেছে, ভাবছি একেবারে ডাক্তারটা দেখাবো, দেখি আবার অন্য ওষুধ যদি মানে দেয়, মানে চেঞ্জ করে যদি, তাহলে ওগুলো কিনবো। এই জন্য এগুলো ওষুধ আর কিনছি না।
কিন্তু দিনকে দিন এত শরীর খারাপ করছে, ওই যে মাথাটায় তেল দিচ্ছি দেখো, তবু হাতটা এত যন্ত্রণা করছে, হাত লেগে যাচ্ছে। আজ অনেক কটা দিনই হয়ে গেল, শরীরটা মনে হচ্ছে অনেকটা দুর্বল। কাজ দেখলেই ভয়, কাজকে এত ভালোবাসি, সেই মানুষের কাজ দেখলেই ভয় লাগছে। তো যাই হোক, কী আর করবো, মাথায় তেল দিই, মাথাটা আঁচড়াই, আঁচড়ে শুয়ে থাকি। বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না জানো তো, যে শুয়ে থাকলে ভালো লাগবে বা ঘুম আসবে তেমন চোখ তো আমার নয়, ওই জন্য আরও টেনশন লেগে যায়। তো যাই হোক চলো, কী আর করব, এই দুঃখ প্রকাশ করে আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।